একদিনের মধ্যেই নির্বাচনী বন্ডের তথ্য জমা দিতে হবে স্টেট ব্যাংকের, আর্জি খারিজ সুপ্রিম কোর্টে। নির্বাচনী বন্ড নিয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আর্জি খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয় 2019-এর 12 এপ্রিল থেকে এখনও পর্যন্ত নির্বাচনী বন্ডের সংক্রান্ত তথ্য 6 মার্চের মধ্যে তুলে দিতে হবে এসবিআইকে। কিন্তু তথ্য প্রকাশের জন্য অতিরিক্ত সময় চেয়ে শীর্ষ আদালতে আর্জি জানায় এসবিআই। সোমবার দেশের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ জানালো, একদিনের মধ্যে অর্থাৎ মঙ্গলবারই নির্বাচনী বন্ড সংক্রান্ত সমস্ত তথ্য জাতীয় নির্বাচন কমিশনারের কাছে তুলে দিতে হবে এসবিআইকে। পাশাপাশি নির্বাচন কমিশনকে একটি নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে, আগামী শুক্রবার বিকেল 5টার মধ্যে তাদের সরকারি ওয়েবসাইটে বন্ড তথ্য প্রকাশ করতে হবে। সোমবার শুনানির শুরুতেই শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়ে এসবিআই। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টের প্রশ্ন ছিল, 26 দিন ধরে আপনারা কি করছিলেন, কেন বন্ধ খাম খোলেননি? প্রসঙ্গত, গত 15ই ফেব্রুয়ারি নির্বাচন বন্ড ব্যবস্থাকে অসাংবিধানিক এবং ক্ষতিকারক বলে আখ্যা দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালত এসবিআইকে নির্দেশ দিয়েছিল অবিলম্বে যেন ওই বন্ড দেওয়া বন্ধ করে তারা। আগেই জানা গিয়েছিল, নির্বাচনী বন্ডের তথ্য প্রকাশ নিয়ে সোমবার দুটি আর্জি শুনবে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। বন্ড সংক্রান্ত তথ্য প্রকাশের জন্য অতিরিক্ত সময় চেয়ে শীর্ষ আদালতে আর্জি জানিয়েছিল এসবিআই। সোমবার এসবিআই এর আর্জি শোনে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 5 সদস্যের সাংবিধানিক বেঞ্চ। তাছাড়া এসবিআই এর বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে আরও একটি আর্জি জমা পড়েছিল সুপ্রিম কোর্টের কাছে। সেটিও শোনে সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চ। প্রধান বিচারপতি ছাড়াও সাংবিধানিক বেঞ্চে ছিলেন বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি বি আর গাভাই, বিচারপতি জেবি পাদ্রিয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রা। বিরোধী শিবিরের আশা ছিল গত 6 বছরে বিজেপি কোন কর্পোরেট সংস্থা থেকে কত টাকা পেয়েছে এতে তা প্রকাশ্যে আসবে। কিন্তু তথ্য প্রকাশের জন্য এসবিআই জুন মাস পর্যন্ত সময় চাওয়ায় ভোটের আগে সেই তথ্য প্রকাশে আসবে কিনা তা নিয়ে সংশয় তৈরি হয়েছিল। আদালতের নির্দেশের পর সেই সংশয়ের অবসান হলো বলেই মনে করা হচ্ছে। 2017-18 থেকে 2022-23-এর মধ্যে 6 বছরের রাজনৈতিক দলগুলি নির্বাচনের বন্ডের মাধ্যমে প্রায় 12,000 কোটি টাকা চাঁদা পেয়েছিল। এর মধ্যে বিজেপি একাই পেয়েছিল 6,564 কোটি, কংগ্রেস পেয়েছিল 1,335 কোটি টাকা, তৃণমূল 1,996 কোটি টাকা। প্রসঙ্গত, নরেন্দ্র মোদীর জামানায় পরিচয় এবং অর্থের অঙ্ক গোপন রেখে রাজনৈতিক দলগুলিকে চাঁদা দেওয়ার সুবিধা দেওয়া হয়েছিল নির্বাচনী বন্ডে। সেই ব্যবস্থার দায়িত্বে ছিল এসবিআই। কথা ছিল, কোনো ব্যক্তি বা কর্পোরেট সংস্থা যদি রাজনৈতিক দলগুলিকে চাঁদা দিতে চায়, সেক্ষেত্রে স্টেট ব্যাংকের কাছ থেকে নির্দিষ্ট অর্থের অঙ্কের বন্ড কিনে সংশ্লিষ্ট দলকে দেবেন। সেই অর্থ ভাঙিয়ে নেবে দলগুলি। মূলত কালো টাকা লেনদেন রুখতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছিল মোদী সরকার। High news network.